এক গ্রামে বাস করত ধুপি এবং ধুপির তিন মেয়ে। তিন মেয়ে নিয়ে খুব অভাবেই ধুপির জীবন কাটত। দিনভর তারা কাপড় ধোয়ার কাজ করত, কিন্তু যে টাকা পেত তা দিয়ে তাদের দুবেলা পেটের ভাতও জুটত না। একদিন তাই বড় মেয়ে দুঃখ করে বলল, মা, এই কষ্ট আর ভালো লাগে না। এর চেয়ে দুষ্ট লোকের বাড়িতে কাজ পেলে আমি গিয়ে সেই কাজই করতাম, বাড়িতে থাকবো না।
অমন কথা বলতে নেই মা, কার কপালে কি আছে তা কি কেউ বলতে পারে বল?
এর কিছুদিন পরে তাদের বাড়িতে গরুর গাড়ি নিয়ে হঠাৎ এক লোকের আগমন হয়। লোকটির মাথাটা ছিল স্বাভাবিক মানুষের তুলনায় বেশ কিছুটা বড়, আর উচ্চতাও ছিল অনেক ছোট, অর্থাৎ বেটে। লোকটি ধোপার বউকে লক্ষ্য করে বলল,
আমি জানি তিনটি মেয়ে তোমার, আমার কাজের জন্য একটা মেয়ে দিতে পারো?
মা, এরকম অদ্ভুত মাথাওয়ালা লোক আমি কোথাও দেখিনি, আমার কেমন জানি সন্দেহ হচ্ছে রে। তা লোকটি যেমনই হোক মা, আমি তার বাড়িতে কাজ করতে যাব। বাড়িতে না খেয়ে কষ্ট করার চেয়ে ওই লোকটার বাড়িতেই আমি যাব। এবার অগত্যায় তার মা রাজি হয়, আর বড় মাথাওয়ালা লোকটি ধুপির বড় মেয়েকে নিয়ে চলে যায়। অনেক রাস্তাঘাট বন জঙ্গল পেরিয়ে তারা চলতে থাকে। এরপর অবশেষে একটি মস্ত বড় বাড়ির সামনে এসে তারা দাঁড়ায়। এত বড় বাড়ি দেখে বড় মেয়েটির তো চোখ কপালে। এরপর লোকটি মেয়েটিকে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে। বাড়ি তো নয়, যেন মস্ত এক প্রাসাদ। তার যে কত ঘর, একটার চেয়ে অন্যটা সুন্দর।
এরপর লোকটি মেয়েটিকে এক গোছা চাবি দিল আর বলল,
এই বাড়ির সমস্ত চাবি রয়েছে এখানে। তোমার যে ঘর ইচ্ছা করবে সেই ঘরটি খুলতে পারবে। তবে সাবধান, এই বন্ধ ঘরটি কখনো খোলার চেষ্টা করবে না।
নিশ্চয়ই কক্ষের মধ্যেই লুকানো আছে বিপুল পরিমাণ ধন সম্পদ। যত শীঘ্রই সম্ভব ঘরটি খুলে দেখতে হবে। এরপর বড় মাথাওয়ালা লোকটি মেয়েটিকে তার ঘরটি দেখিয়ে দেয়। এরপর মেয়েটি ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে লোকটি বেরিয়ে যায় তার কাজে আর মেয়েটিকে বলে যায় ঘরের কাজকর্মগুলো সেরে রাখতে, তার আসতে কিছুটা দেরি হবে। মেয়েটি বাহিরে গিয়ে নিশ্চিত হয়ে নেয় লোকটি চলে গেছে কিনা। লোকটি যেতে না যেতেই মেয়েটি ছুটল সেই বন্ধ ঘরের কাছে। তারপর তাড়াতাড়ি খুলে ফেলল তালা। দরজা খুলতেই সারা ঘর ধোঁয়ায় আচ্ছন্ন, মাঝখানে দাউ দাউ করে জ্বলছে আগুন। তার এক পাশ থেকে ভেসে আসছে মানুষের কান্নার করুণ আওয়াজ। ভীষণ ভয় পেয়ে গেল মেয়েটি। তাড়াতাড়ি করে ঘরের দরজা বন্ধ করে দিয়ে এক ছুটে পালালো। কিন্তু পালিয়ে যাবে কোথায়? অগত্যা নিজের ঘরে গিয়ে শুয়ে শুয়ে এসব ভাবতে লাগলো। বড় মাথাওয়ালা লোকটি বাড়ি ফিরেই মেয়েটার ঘরে গেল।
তুমি আমার কথা অমান্য করেছো?
লোকটি বুঝতে পেরে যায় মেয়েটি সেই ঘরে প্রবেশ করেছিল, তাই লোকটি মেয়েটিকেও সেই ঘরে বন্দি করে দেয়।
পরের দিন আবার লোকটি ধোপা বউয়ের বাড়ি যায়।
তোমার মেয়েটা খুব ভালো কাজ করেছে, কিন্তু আমারও তো বাড়িতে অনেক কাজ। তোমার আর একটি মেয়েকে আমার বাড়ি পাঠালে খুব ভালো হতো।
আমার মেয়েরা ভালো আছে তো?
হ্যাঁ, তারা তিনজনই ভালো আছে।
এভাবে তার আরেকটি মেয়েকেও দুষ্ট লোকটি নিয়ে যায়। এই মেয়েটির সাথেও লোকটি ঠিক একই কাজ করে। এবারও বুঝতে পেরে যায় এই মেয়েটিও সেই ঘরে প্রবেশ করেছিল।
তুমি আমার কথা অমান্য করেছো?
তাই এই মেয়েটিকেও লোকটি বন্দি করে দেয়। পরের দিন আবার সে ধোপা বউয়ের বাড়ি যায় এবং সে তার ছোট মেয়েটিকেও সাথে করে নিয়ে যায়। এরপর একইভাবে ছোট মেয়েটিকেও চাবির গোছাটা দেয় আর বন্ধ ঘরটিতে যেতে বারণ করে।
হুম, বুঝতে পেরেছি। নিশ্চয়ই এই ঘরের মধ্যে লুকানো রয়েছে বিপুল পরিমাণে ধন সম্পদ। না, এই ঘরটি খুলে আমাকে দেখতেই হবে। হুম, লোকটি তো বাইরে চলে গেছে। যাই যাই, তাড়াতাড়ি ঘরটা খুলে ফেলি, দেখি ঘরে কি আছে।
ছোট মেয়েটিও সেই ঘরে গিয়ে একই দৃশ্য দেখতে পায়। তবে ছোট মেয়েটি ভয় না পেয়ে ঘরটিতে প্রবেশ করে। বোন, এখানে আমরা আছি, আমাদের উদ্ধার কর। বোন, তোর কি হয়েছে আর তুই এখানে কেন?
ওই দুষ্ট লোকটি আমাদের এখানে বন্দি করে রেখেছে, তুই আমাদের উদ্ধার কর। কিন্তু আমি তোমাদের কিভাবে উদ্ধার করব বোন? আমার ভীষণ ভয় করছে। ভয় পাস না বোন, আমি তোকে যা বলি তাই শোন। ওই লোকটি রাতে এসে তোর চুলে একটি ফুল গুঁজে দেবে। এই দেখ, তোর চুলে একটি ফুল গোজা রয়েছে। এই ফুলটির মাধ্যমেই লোকটি বুঝতে পারে যে কেউ এই ঘরে এসেছিল কিনা। তাহলে এখন আমি কি করব বোন? এই দেখ, এই পাত্রে কিছুটা পানি রয়েছে। এই ফুলটি তুই এই পানিতে ডুবিয়ে নিয়ে যাবি, তাহলে এই লোকটি আর কিছু বুঝতে পারবে না। ঠিক আছে বোন, আমি এক্ষুনি করছি। লোকটি আসার আগে মেয়েটি আবার তার ঘরে ফিরে যায়। এর মধ্যে লোকটি আবার চলে আসে।
বাহ, তোমার চুলে তো দেখছি একটি সুন্দর তাজা ফুল।
হ্যাঁ, তরতাজা তো বটেই, বাসি ফুল কি কেউ কখনো চুলে পড়ে? সে মনে মনে ভাবলো, তার মানে মেয়েটি ওই বন্ধ ঘরের কাছে যায়নি।
তুমি দেখছি খুব ভালো মেয়ে। তুমি তো এখানে এসে খুব বেশি খুশি রয়েছো, তাই না?
হ্যাঁ, আমি খুশি হয়েছি, তবে বাড়ি থেকে আসবার সময় মাকে অসুস্থ দেখে এসেছি, তাই মনটা খারাপ লাগছে। তুমি যদি মায়ের খবরটা নিয়ে আসতে তাহলে আমি নিশ্চিত হতাম।
এ আর এমন কি, আমি কালই যাব তোমার মায়ের খবর আনতে।
আমি একটি পুটলিতে করে কিছু ময়লা কাপড় বেঁধে রাখবো, তুমি যাওয়ার সময় সেগুলো নিয়ে যেও, মা পরিষ্কার করে দেবে। অদ্ভুত লোকটি তার প্রস্তাবে রাজি হলো। তারপর সে বাহিরে গেলে মেয়েটি বন্ধ ঘর থেকে বের করে নিয়ে এলো তার বড় বোনকে। পরের দিন সকালে কাপড়ের বোঝাটা নেওয়ার সময় মেয়েটি লোকটিকে বলল, বোঝাটা সরাসরি আমার মায়ের কাছে নিয়ে যাবে, অন্য কোথাও নিলে আমি কিন্তু এখান থেকেই দেখতে পাবো।
এরপর বোঝাটা নিয়ে সে রওনা হলো। বেশ কিছু দূর যাবার পর তার মনে হলো, বোঝাটা এত ভারী কেন? শুধুই কি কাপড় না অন্য কিছু আছে এর মধ্যে? এই ভেবেই বোঝাটা খুলতে লাগলো। আমি তোমাকে দেখতে পাচ্ছি, আমি তোমাকে দেখতে পাচ্ছি।
বাপরে, মেয়েটা সত্যি তো দেখতে পাই দূর থেকে।
এরপর লোকটি সোজা গিয়ে হাজির হলো ধোপা বউয়ের বাড়ি। লোকটি ধোপা বউকে কাপড়ের বোঝাটি দিয়ে আবার চলে যায়। পুটলিটি খুলতেই ভেতর থেকে বেরিয়ে এলো তার বড় মেয়ে। পরের সপ্তাহে একইভাবে মেয়েটি তার মেজ বোনকেও বাড়ি পাঠালো। এরপর নিজের উদ্ধারের কথা ভাবতে লাগলো। শোনো, কাপড়ের বোঝাটা আমি রাতে বেঁধে রাখবো, তুমি সকালে নিয়ে যেও। আমার মাথাটা খুব ব্যথা করছে, সকালে ঘুম থেকে ডাকাডাকি করবে না আমায়। এদিকে মেয়েটা করেছে কি, পুরনো কাপড় দিয়ে খুব বড় একটা পুতুল বানিয়েছে, লম্বায় ঠিক নিজের সমান। তার নিজের মাথার চুল কেটে লাগিয়ে দিয়েছে পুতুলের মাথায়। তারপর সেই পুতুলটাকে শুইয়ে দিয়েছে তার নিজের বিছানায়, আর নিজেই সেই ময়লার কাপড়ের গাদার মধ্যে লুকিয়েছে। সকালবেলা অদ্ভুত লোকটা মেয়েটির বিছানার কাছে গিয়ে কাপড়ে ঢাকা পুতুলটাকে দেখে ভাবল, এটা সত্যি সেই মেয়েটি ঘুমিয়ে আছে। পুতুলের মাথায় মেয়েটির চুলগুলো দেখে তার মনে কোনো রকম সন্দেহ জাগল না। লোকটি ধোপা বউকে কাপড়ের বোঝাটি দিয়ে আবার চলে যায়। দুষ্ট লোকের হাত থেকে তিনটি মেয়েকেই ফিরে পেয়ে ধোপা বউ বেশ খুশি হয়।